প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। আমরা লাস্ট উইকে মার্কেটের মধ্যে একটা বড় ভোলাটিলিটি দেখেছি, কারণ একটা বিশেষ ইভেন্ট ছিল ইলেকশনের রেজাল্ট, তারই পরিপ্রেক্ষিতে মার্কেটের মধ্যে একটা অনেক বড় আপ ডাউন দেখেছি। সেটা নিফটি হোক, ব্যাংক নিফটি হোক, মিড ক্যাপ, স্মল ক্যাপ অথবা সেন্সেক্স, যেখানেই দেখি না কেন সেখানে একটা বড় ভোলাটিলিটি আমরা দেখেছিলাম। কিন্তু যাই হোক, মার্কেট সেটা অনেকটাই পরবর্তীকালে রিকভার করে নিয়েছে। তো আগামী সপ্তাহে নিফটি এবং ব্যাংক নিফটি কী ধরনের মুভ করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও কমেন্ট সেকশনে আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন, সেটা নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আমরা প্রথমে আগে নিফটির চার্টটা একবার দেখে নেব। লাস্ট উইকে আমরা নিফটিতে দেখেছি একটা বড় সেলিং এসেছিল। নিফটি সেখানে তার যে 200 EMA আছে সেখানে একটা ভালো সাপোর্ট নিয়ে নিফটি আবার ওপরের দিকে মুভ করেছে। এই যে ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে নিফটির 200 EMA আছে সেটা হচ্ছে 21,280। এই জায়গায় কিন্তু নিফটি একটা ভালো সাপোর্ট নিয়ে ওপরের দিকে আমরা মুভ করতে দেখেছি। তো নিফটিকে এ সপ্তাহে আমরা ক্লোজিং পেয়েছি ফ্রাইডেতে, সেটা 23,290। তো আমরা দেখেছিলাম যে নিফটি একটা বড় রেঞ্জের মধ্যে গত সপ্তাহে কাজ করেছে। এটা ওপরের দিকে 23,338 আর নিচের দিকে 21,280, এই একটা বড় রেঞ্জের মধ্যে কাজ করেছে। তাহলে এ সপ্তাহে নিফটি কী ধরনের মুভ করবে সেটা নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার ডাউনজোন মার্কেটটা দেখে নেব। সেখানে আমরা ডাউনজোন মার্কেটে দেখছি একটা ফ্ল্যাট টু নেগেটিভ ক্লোজিং এসছে ডাউনজোনে 87 পয়েন্টের নিচে এবং ন্যাসডাকে আমরা 40 পয়েন্ট নিচে ক্লোজ পেয়েছি। মানডে মার্কেট কীরকম ওপেন হবে সেটা আমরা একবার জেনে নিই। তো মোটামুটি হয়তো আমরা নিফটিতে ক্লোজিং পেয়েছি 23,290-এর কাছে। মানডে মার্কেটে আমরা হয়তো একটা নেগেটিভ ওপেনিংই পাবো, সেটা হয়তো যদি নিফটিকে আমরা দেখি 23,250-এর কাছে হয়তো যদি আমরা ওপেনিংটা পেতে পারি। তো যে এখান থেকে যদি দেখি নিফটি ওপরের দিকে মুভ করছে এবং সেটা গিয়ে 23,350-এর ওপর নিফটি মুভ করতে পারে, তাহলে কিন্তু নিফটিতে আমরা একটা ভালো র্যালি দেখতে পারি। সেটা ওপরের দিকে 23,500 পর্যন্ত নিফটি যেতে পারে। আর যদি নিফটি 23,000কে ব্রেক করে নিচে আসে, যদি 22,950কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা নিফটিতে একটা সেলিং আসতে দেখতে পাই। দিকে কতটা, সেটা হচ্ছে 22,700 পর্যন্ত নিফটিকে আমরা নিচের দিকে আসতে দেখতে পারি। তো এটা গেল মোটামুটি নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতে আমরা ক্লোজিং পেয়েছি 49,800-র কাছে। আর ব্যাংক নিফটি যদি 49,990-এর ওপরে চলতে থাকে তাহলে ব্যাংক নিফটিতে আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পারি। ব্যাংক নিফটি 50,000-এর ওপরে ট্রেড করলেই সেখানে আমরা 50,600 পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পারি। আর যদি ব্যাংক নিফটি 49,600-র নিচে ট্রেড করে তাহলে কিন্তু আমরা ব্যাংক নিফটিতে একটা ভালো সেলিং আসতে পারে, সেটা প্রায় 48,900 পর্যন্ত আমরা ব্যাংক নিফটিতে নিচের দিকের মুভ আসতে দেখতে পারি এ সপ্তাহে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এরপরে আসছি আপনাদের কমেন্ট সেকশনে কয়েকটা স্টক সম্পর্কে জানতে চেয়েছেন, আমার ভিউ, সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্লু স্টার। এই স্টক নিয়ে কিছু বলতে বলেছেন, তো সেটাই বলছি। মোটামুটি এই স্টকের ফান্ডামেন্টাল যদি দেখি, এটা একটা মিড ক্যাপ কোম্পানি, এর মার্কেট ক্যাপিটালাইজেশন 32,197 করোড়, এর পি 77.7-এ চলছে, কিন্তু হাই পিতে ট্রেড করছে। এই স্টকের আরওসি হচ্ছে 25.4%, ROE 21%। এদের যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, খুব ভালো ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট এসছে, সেখানে 3,328 করোড়ের মতন সেলস হয়েছে, নেট প্রফিট 160 করোড়। এই স্টকের যদি সেলস গ্রোথ দেখি লাস্ট 3 ইয়ার্সের, সেখানে 31%। কম্পাউন্ড প্রফিট গ্রোথ যদি দেখি সেখানে হচ্ছে লাস্ট 3 ইয়ার্সের 77%। ওভারঅল এই কোম্পানির কিন্তু ফান্ডামেন্টাল খুব ভালোই রয়েছে। তো এবারে আমরা এই কোম্পানির একটু চার্টটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকের কারেন্ট প্রাইস চলছে 1566 টাকা। যদি স্টকটা 1580 টাকার ওপরে চলে সেক্ষেত্রে আমরা একটা খুব ভালো এখানে মুভ দেখতে পারি। স্টকটা মোটামুটি এখন আপ ট্রেন্ডে চলছে। আর এই স্টকগুলো মোটামুটি সামার রিলেটেড স্টক এই স্টকটা, তো এগুলো কিন্তু এই সিজনে খুব ভালো কিন্তু চলে। এই স্টকটা যদি 1580 টাকার ওপরে চলতে থাকে তাহলে ওপরের দিকে মোটামুটি আমরা 1645 এবং 1660 টাকা পর্যন্ত যেতে পারে। স্টকটা তার 50 এবং 200 ডিএমআর ওপরে চলছে। যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই 1510 টাকা স্টপ লস রেখে হোল্ড করতে হবে। আমরা 4 জুনে স্টকটা বেশ ভালো একটা ডিক্লাইন দেখেছিলাম এবং সেখান থেকে একটা ভালো বাইও এসেছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভোল্টাস। এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 1451 টাকার কাছে। এই স্টকেও কিন্তু আমরা রিসেন্ট একটা ভালো লো দেখেছি 1243 টাকা পর্যন্ত। তো এই স্টকের এইটা একটা ভালো সাপোর্ট রয়েছে।
তো যাই হোক, এই স্টকের জন্য যে স্টপ লসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে 1350 টাকা। যদি স্টকটা 1491 টাকার ওপরে, অর্থাৎ 1500 টাকা ধরা যেতে পারে, 1500 টাকার ওপরে যদি সাস্টেন করতে পারে স্টকটা কিন্তু আবার একটা নতুন হাই দেখাতে পারে, প্রায় সেটা 1600 টাকা পর্যন্ত যেতে পারে। তবে যেহেতু এটাও একটা সামার রিলেটেড স্টক, এই স্টকগুলোর প্রাইস কিন্তু মার্কেট আগে থেকেই ডিসকাউন্ট করে নেয়। তবে আমার মনে হয় যে হয়তো এই সময় যদি হাই আমরা দেখতে পাই 1491 টাকা কি 1500 টাকা পর্যন্ত যেতে পারে, তারপর হয়তো সেখান থেকে স্টকটা আবার রেজিস্ট্যান্স ফেস করে নিচে চলে আসতে পারে। যদি স্টকটা হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই 1350 টাকা স্টপ লস রেখে চলা যেতে পারে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, হচ্ছে 48,000 করোড়ের এদের মার্কেট ক্যাপিটালাইজেশন। এই স্টকটা কিন্তু অনেক হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, কারেন্ট পি হচ্ছে 194। এদেরও মোটামুটি কোয়ার্টার ফোরের রেজাল্ট ঠিকঠাকই আছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভেল। আমার ভিউয়ার প্রশ্ন করেছেন যে এই স্টকের এই পজিশনে বাই করা যেতে পারে কিনা। 4 জুনে এই স্টকটা প্রায় 225 টাকার মতন আমরা প্রাইসে আসতে দেখেছি। তো এই 225 টাকা কিন্তু খুব ভালো জায়গা বাই করার জন্য। স্টকটা মোটামুটি 210 থেকে 225-এর কাছে এলে একটা ভালো বাইং আসতে পারে। এই স্টকের যদি আমরা ম্যাক্সিমাম চার্টটায় যেটা দেখতে পাচ্ছি যে স্টকের সর্বোচ্চ যে হাই আছে 388, এই জায়গাটা যদি পার করে তাহলে কিন্তু এই স্টকে একটা ভালো আমরা প্রাইস দেখতে পেতে পারি, সেটা প্রায় 400 টাকার ওপরে। তাই এই স্টকটাকে অবশ্যই বাই করা যেতে পারে, অবশ্যই সেটা ডিক্লাইনে বাই করতে হবে। রেঞ্জ যেটা বললাম 210 থেকে 230, এই জায়গাটার মধ্যে যদি আমরা পাই তাহলে অবশ্যই একটা কোয়ান্টিটি, ভালো কোয়ান্টিটি এখানে বাই করে রাখা যেতে পারে। তো মোটামুটি এই স্টকটা কিন্তু আগামী দিনে একটা ভালো আমরা ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। তো মোটামুটি আজকের মতন এই কটা স্টক নিয়েই আলোচনা করলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ইন্ডেক্স নিয়ে এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম, সবটাই কিন্তু আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি কোথাও কোনো পজিশান নিতে চান অবশ্যই আপনারা আগে ভালো করে ফান্ডামেন্টাল এবং চার্টকে ভালো করে বুঝে নিয়ে তারপরে সেখানে পজিশান নেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।